আমাকে এখানে নিয়ে এসে এখন আমাকে বাদাম খাওয়াইতেছে। এখন এটা Hey guys, it's me Arnab Saha, welcome to Savarer Vlogger YouTube channel. আজকে হচ্ছে গিয়ে বাংলার বৈশাখ মাসের এক তারিখ, মানে পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ উপলক্ষে আজকে আমি ব্লগ করতেছি। এখন যাব হচ্ছে গিয়ে দেখি, আপাতত প্ল্যান হচ্ছে জাহাঙ্গীরনগরের দিকে যাব, সাথে আমার বন্ধু আছে। তো চলেন ব্লগটা এখান থেকে শুরু করা যায়। বন্ধু
এই তো ভালো,
চলো।
চলো যাই।
আপাতত এসে পড়েছি হচ্ছে গিয়ে পাকিজার মোড়ে। এই পাকিজার মোড় থেকে আমরা বাসে করে যাব হচ্ছে গিয়ে জাহাঙ্গীরনগরের দিকে। তো আপাতত বাসটা আসুক, বাসটা আসার পরে দুই বন্ধু একসাথে চলে যাব। বাসে উঠলাম, ওঠার পরে কিছুক্ষণ বাসে থাকার পরেই আমা আমরা চলে যাই জাহাঙ্গীরনগর। যেহেতু সাভার থেকে, সাভার বাস স্ট্যান্ডের এই আশেপাশ থেকে জাহাঙ্গীরনগর যেতে মাত্র বিশ মিনিট সময় লাগে গাড়িতে, আর জ্যাম না থাকলে তো কোনো কথাই নেই, পাঁচ দশ মিনিটে হয়ে যায়। তো আপাতত জাহাঙ্গীরনগরের আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি, কারণ জাহাঙ্গীরনগর এমন একটা ইউনিভার্সিটি যেখানে প্রাকৃতিক সৌন্দর্যেই ঘেরা, সব কিছুর মধ্যে আপনারা প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতে পারবেন। এরপরে এইদিকে স্তম্ভের একটা পিলারের মতো আর কি, এই জিনিসটার নাম কি আমি এখনও জানি না, ঘোরাফেরা করি আসি জাহাঙ্গীরনগর, কিন্তু এটার নাম আমি জানি না। তো আপাতত সুন্দর পথ দিয়ে আমরা হাঁটাহাঁটি করতেছি। আমার বন্ধু হচ্ছে, বন্ধু সৌরভ হচ্ছে গিয়ে আপনার হাঁটাহাঁটি করতে করতে ইন্তেকাল পর্যায়ে এসে পড়তেছে। সবাই ওর জন্য দোয়া করবেন, ও জানি অকালে মৃত্যুবরণ না করে।
আচ্ছা,
আমরা যাচ্ছি এখন বনের অনেক ভিতরে গভীরে, জানি না কি হবে।
হ্যাঁ,
বন্ধু হারা যায় না কিন্তু বনের ভিতরে,
না না, একদমই না, হারানোর কোনো ভয় নাই আমার।
চারিপাশ জঙ্গলে ঘেরা, কখন কি হয়ে যায় বিপদ আপদ বলা যায় না। তারপর আমরা ভিতরে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে হচ্ছে গিয়ে একটা সুন্দর পরিবেশ পেলাম, যে এখানে প্রায় জঙ্গলের মতো দেখতে। এখান দিয়ে একটু হাঁটাহাঁটি করে প্রকৃতিটা দেখতেছি। এই জায়গাটা আমার খুবই সুন্দর লেগেছে। বন্ধু আমার হচ্ছে গিয়ে অনেক ভালো দামি দামি খাবার খাবার লোভে করে আমাকে এখানে নিয়ে এসে এখন আমাকে বাদাম খাওয়াইতেছে। এখন এটার বিচার চাই আমি। দোস্ত এটা কিন্তু কথা ছিল না, তুমি বাদাম খাওয়াইতেছো কেন? তুমি খাওয়াইবা আমার রেস্টুরেন্টে নিয়ে যায় খাওয়ানো,
এটা এটা হচ্ছে ডেলিশিয়াস ফুড বেটা, তুই কি কস? এতে এটা খেলে শরীরে এনার্জি অবশ্য খানিকটা ঘোরাঘুরি করতে এনার্জি পাবে তুই।
তাই নাকি?